বেগ গুলো প্রত্যেকবার আহে রে মাইছে বুদ্ধিয়া থই ও দাদা ও না না এইবার আইনে নাতিন খা রইছে কোন রহ মিস করেন না যে আই হে রে বুটটা দিয়া জানি যে না একদম ফেল করবাম আরে কি কইতাসি উল্টা পাল্টা মারা দুপুরাই গেছে বুঝ তাকে প্রত্যেকবার কেন্দ্রের মধ্যে যা দেখতাম ও দাদা এ বুদ্ধিয়া থই গেছে গা দেহ হারা পাইছি না ওর দাদি আহে বুদ্ধিয়া থই গেছে গা দে হারা না এবার তো নিজের মানুষ খার হয়েছে ওই লেগে জানান দিবার আইসি যে মিস করুন না যে আহাইরে আমার বুটটা দিয়ে জানছে দাদা কোন রকমই মিস করুন না যে আয়া বরুন যে আর আপনি বাইরে সারি জিবি আছে ব্যক্তি লই এই তোর তো গেতি কিষ্টি পূর্ব বংশ ধর মেলা লোক বড় ইয়া গরে যা কইতিস তা কইতে হই আজ তো বুটটা মারতে